নমস্কার, কেমন আছেন সবাই? lifestyle maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতন আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন এখন ঘড়িতে প্রায় সকাল সাড়ে আটটা মতন বাজে, আর আমি স্নান টান করে নিয়েছি। আর আসলে আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, কারণ প্রতিদিন তো একই রকম ভিডিও দেখতে আমার বন্ধুদের ভালো লাগবে না, সেজন্য আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করিনি। তো সকালে যে সমস্ত কাজ সেগুলো তো করেই নিয়েছিলাম, তারপরে সকালে জলখাবার টলখাবার সবই আর কি খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে স্নান টান করে আমি একেবারে চলে এসেছি রান্নাঘরে। আর এখন আজকে দুপুরে রান্নাগুলো তাড়াতাড়ি করে করে নেবো, কারণ আজকে প্রচণ্ড রোদ গরম। দুপুরে রান্নাগুলো তাড়াতাড়ি না সারলে মানে গরমে এই রান্নাঘরটায় আমার থাকাই যাবে না। দেখতে পাচ্ছেন এখন এখনই মনে হচ্ছে কতটাই বেলা, রোদটা এমন আমার রান্নাঘরে জানলাটা দিয়ে ঢুকছে, মনে হচ্ছে অনেকটা বেলা, কিন্তু এখন অনেকটা বেলা নয়। কিন্তু আমার রান্নাঘরে একটা সোজা সোজা রোদটা ঢুকে বলে মনে হয় অনেকটাই বেলা। সেজন্য আজকে রান্নাগুলো সকাল সকাল আর কি করে নেবো। আর বাবু আজকে বাড়িতে আছে, ও তো স্কুল ছুটি দিয়ে দিচ্ছে, আবার অতিরিক্ত গরমের কারণে দুদিন আবার স্কুল ছুটি দিয়ে দিচ্ছে, ও বাড়িতে রয়েছে। তো এখন এই যে ভাতটা বসিয়ে দিচ্ছি, আজকে সকাল সকাল আজকে রান্নাগুলো সারবো বলে ভাত বসিয়ে দিচ্ছি। আর আমি না অফ ক্যামেরাতে সমস্ত সবজিগুলো কেটে রেখেছিলাম, যাতে করে ভিডিওটা বেশি বড় না হয়ে যায়, সেজন্য আর কি সমস্ত সবজিগুলো আর কি অফ ক্যামেরাতে কেটে নিয়েছিলাম। তারপরে এই যে ভাত টাতটা এখন বসিয়ে দিচ্ছি। আর যে চান করেছিলাম, তো স্নান করেছিলাম, যে ভিজে জামা কাপড়গুলো ছিল সেগুলো এখন মেলে দেবো। আর যা রোদ, মনে হচ্ছে যেন এখনই স্নানটাতে পা দিয়ে যাচ্ছে না, এতটাই রোদ গরম। যখন আজকে সকাল সাড়ে পাঁচটা বাজে, তখন বাইরেটার দিকে তাকিয়ে দেখছি মনে হচ্ছে যেন আটটা বাজে, এতটাই রোদের জোর আজকে, অতিরিক্ত রোদ গরম এখানে আজকে। ক্যামেরাতে আমি ছেলেটার জামা কাপড়গুলো অনেকগুলোই ভিজিয়েছিলাম, সেগুলো আর কি কেচে নিয়েছি, কারণ ও ছোটো বাচ্চা, ও একটা জামা খুলছে একটা জামা পরছে আর ঘেমে যাচ্ছে পুরো। তো সেই জন্য আর কি জামা কাপড়গুলো সব অফ ক্যামেরাতেই আমি কেচে নিয়েছি। তারপরে এই যে একটা একটা করে মেলে দিচ্ছি। তো এখন এই যে বাইরেটা এসেছি জামা কাপড়গুলো মেলতে, কিন্তু আমি এই মাত্র কি স্নান করে আর কি মেলতে এসেছি, তো এখনই মনে হচ্ছে ঘেমে যাচ্ছি আমি, এতটাই রোদ গরম আজকে, অনেক রোদ গরম আজকে। আর এই স্নানটায় পা দিয়ে যাচ্ছে না, মানে এতটাই তেতে গেছে এই স্নানটা। তো আজকে তো মানে বৃষ্টি না হলে মানে আজকে থাকাই যাবে না বাড়িতে, এরকম অবস্থা। কয়েকদিন ধরে মেঘও ধরছে না, বৃষ্টি হচ্ছে না, কিছুই নেই, আর রোদের জোরটা দিন দিন মনে হচ্ছে যেন বেড়ে যাচ্ছে। বেশ কয়েকদিন আগে বৃষ্টি হয়েছিল, তখন বেশ ভালো লাগছিল, আর এখন একদমই বৃষ্টি হচ্ছে না, তো এখন গরম করছে। তো আমাদের গৃহিণীদের যা কাজ সংসারে, আর জল হোক আর নাই হোক, আর রোদ হোক গরম হোক যাই হোক, আমাদেরকে তো কাজগুলো করেই যেতে হবে সংসারে। সেই মতন এই যে একটা একটা করে কাজগুলো করে নিচ্ছি। আর এখন এসেছি রান্নাঘরে। আজকের এই যে দুপুরে রান্নাগুলো তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি, কারণ যা রোদ গরম, আর এত রোদ গরমে শরীরকে ভালো রাখার জন্য না আমি আজকে কিছু রিচ রান্নাও করবো না, আজকে সব সিম্পল রান্না করব। যত তাড়াতাড়ি আর কি রান্নাটা সেরে নিয়ে যায় ততটাই ভালো, কারণ আমার এই রান্নাঘরটায় না আমার জানলাটা রোদের সহজে একদম এসে পড়ে মুখে খুব লাগে, আর বেশিক্ষণ এই রান্নাঘরটায় রোদ গরমে রান্না করতেও খুব অসুবিধা হয়। সেজন্য আজকে সকাল সকাল রান্নাগুলো তাড়াতাড়ি করে করে নেওয়ার আর কি চেষ্টা করছি। সেই মতন আজকে এই যে সব রান্নাগুলো হয়ে গেছে। আর ছেলেটা বাড়িতে আছে, তো যে যেগুলো খেতে ভালোবাসে, সবজি এমনিতে খেতে চায় না, তো যেগুলো খেতে ভালোবাসে সেই রান্নাগুলোই আজকে আর কি সিম্পলের মধ্যেই করে নিচ্ছি। আর এই যে এটা দেখতে পাচ্ছেন কুঁদরি, আলু, লাল ডাঁটা আর খোসলা সেদিন ছাড়িয়েছিলাম, তো ছিল অনেকটা ছাড়ানো ছিল, তো সেগুলো বেটে আর কি এই যে ভাজা ভাজা করে নিয়েছি। শুশনি শাক ভাজা করবো, তো শুশনি শাকটা ভাপিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে রসুন আর শুকনো লঙ্কা দিয়ে, রসুন আর শুকনো লঙ্কা দিয়ে খেতে শুশনি শাক খুব ভালো লাগে, তো সেই জন্য এই যে ফড়ং দিয়ে আর কি শাক তুলে নিচ্ছি শাকটা। আর বাবুও শাক খেতে ভালোবাসে, শাক বলতে শুশনি শাক খেতেও বেশি ভালোবাসে, অন্য শাক অত পছন্দ করে না। তো বাড়িতে আছে বলে না আজকে ওর পছন্দ মতন খাবারগুলো আর কি রান্না করছি, তাহলেও কী হবে ভাত আর কি খেতে ভালোবাসবে, ওর পছন্দ মতো রান্নাগুলো করে দিলেও খুবই ভালোবাসবে, সেই জন্য করে দিচ্ছি। আর আজকে এই যে ডিম দুটো রান্না করছি, আর দুটো ডিম করছি কেন, কারণ হচ্ছে বাবু হচ্ছে ডিম ভাজা খাবে বলেছে, তো ওকে ভেজে দেবো ভাত খাবার সময়। আর আমরা এই যে দুটো ডিম দুজনে খাবো, সেই জন্য দুটো ডিম হালকা করে একদম ঝোল করে নিচ্ছি। একদমই রিচ রান্না আজকে আমি একদমই করবো না, কারণ অতিরিক্ত রোদ গরম, তো যতটা আর কি রিচ না খাওয়া যায় শরীরকে ভালো রাখার জন্য, তো ততটাই আমি আর কি চেষ্টা করছি সিম্পল রান্না সমস্ত কিছু আজকে করে নিচ্ছি অতিরিক্ত রোদ গরমের কারণে। তো রান্নাগুলো তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি। আর বাবু আছে আছে বাড়িতে, তো ওখানে ছবি আঁকতে বসেছে, তো রান্নাগুলো সমস্ত তাড়াতাড়ি করে করে নিয়ে কি কি ছবি আঁকছে আজকে আপনার সঙ্গে শেয়ার করবো, আপনারা দেখবেন। তো আমি ওই সেজন্য রান্নাগুলো তাড়াতাড়ি করে নিচ্ছি। আর এই মুহূর্তে আমার রান্নাগুলো সমস্ত হয়ে গেছে, আপনারা তো দেখলেন কি কি রান্নাগুলো আজকে আমি করলাম। আর যে দেখতে পাচ্ছেন এখন এগারোটা মতন বাজছে, আর আমার সমস্ত রান্নাগুলো হয়ে গেছে। তো আমি এখন আবার চলে এসেছি, এই যে বাবু স্নান টান করে নিয়েছিল, ও তারপরে যে ছবি আঁকতে বসেছে, তো আমি এই যে এলাম আমাদেরকে দেখানোর জন্য কি কি ছবি আঁকছে, তো আপনারা দেখুন। আর আসলে না ও এখন নতুন ওয়াটার কালার শিখেছে, সেই জন্য ওর ইন্টারেস্টটা আরো বেশি। আর যে কোনো বাচ্চাই দেখবেন যখন নতুন কিছু শিখে না তখন ওদের ওইটার প্রতি আগ্রহ খুব বেড়ে যায়। আর বাবু এই যে এখন ওয়াটার কালার শিখছে, এতদিন তো পেস্টেল কালারের ছবি আঁকছিল, আর এখন এগুলো এই যে ছবিগুলো এঁকেছেন এগুলো সব কিন্তু ওয়াটার কালারে এঁকেছে। আর ওয়াটার কালারটা শিখছে বলে এখন দিন রাত ওই শুধু খাতা নিয়ে বসে আছে। আর এমনিতেই ও ছবি আঁকতে খুবই ভালোবাসে, ছবি আঁকাটা একটা নেশা। যেদিন যেদিন ও বাড়িতে থাকে না, ও সারাদিন বসে বসে কিন্তু ছবি আঁকে, যতটুকু সময় পায় পড়াশোনা বাদ দিয়ে খেলাধুলা বাদ দিয়ে যতটুকু সময় পায় ও তো কিন্তু বসে বসে ছবি আঁকে। আর এই যে দেখুন ওয়াটার কালারে কত সুন্দর ডিমের পোস্টটা বানিয়েছে, আমার তো খুবই ভালো লাগছে। তো যে সকল বন্ধুরা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এই যে ছবিগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, ছবিগুলো বাচ্চাটা এঁকেছে, তো কীরকম এঁকেছে আপনারা অবশ্যই জানাবেন, কারণ এখন তো নতুন আঁকছে ওয়াটার কালারটা, সেজন্য ওর উৎসাহটা আরও বেশি। আরও যদি একটু উৎসাহ দেওয়া যায় তাহলে ওর আরও ভালো লাগবে আঁকার জন্য। আর এই যে দেখুন এক একটা করে ছবিগুলো সমস্ত আমি আমার সঙ্গে শেয়ার করছি। তো ও দিতে চাইছিল না খাতাগুলো, বলছে না ভালো হয়নি। আমি বলছি না দেখা, আমি আমার ইউটিউব বন্ধুদেরকে দেখাই, কারণ ওরা তো সকলেই আমার ফ্যামিলি এখন সবাই সদস্য, তো সেই জন্য আর কি এই যে দিয়েছে, তো আমি একটা একটা করে দেখাচ্ছি। তো আপনারা কমেন্টে জানাবেন যে এই যে ছবিগুলো আমাদেরকে আমি দেখালাম ছবিগুলো কীরকম এঁকেছে। আর একটা এই যে স্কেচ এঁকেছে, স্কেচটা ভালো বুঝতে পারা যাচ্ছে না, দাঁড়ান আপনাদেরকে একটু ভালো করে স্কেচটা দেখানোর চেষ্টা করছি কীরকম এঁকেছে, আপনারা বলবেন। এটা যখন ওয়াটার কালার, এটাকে ওয়াটার কালার যখন রং করবে, তো রং করা কমপ্লিট হয়ে গেলে না আমি আপনাদেরকে দেখাবো, আপনারা জানাবেন। আর এই যে দেখুন একটা শিব এঁকেছে, শিবটা ভালো এঁকেছে, তো আপনারা দেখবেন কেমন এঁকেছে বলবেন আমাকে। ছেলেকে নিয়ে বসেছি, এই যে ছেলেকে কি করছে না করছে সেটা দেখানোর জন্য, আর আপনাদেরকেও যে খাতাগুলো সেগুলো দেখানোর জন্য। এখন একবারে চলে এসেছি দুপুরবেলায়, এখন দেড়টা মতন বাজছে, আর আমরা খাবার নিয়ে বসে পড়েছি। আর এই যে খাওয়া হয়ে এসেছে প্রায়, আর সকলে খেতে বসেছি, তো সকলে খাইছে, তো ওদের আর ভিডিও করছি না, কারণ ওরা বলছে আমাদেরকে ভিডিওতে দেখাবে না, তো সেই জন্য ওদেরকে দেখাচ্ছি না। ওরাও খেতে বসেছে আর আমিও খেতে বসেছি। তো দুপুরে খাবারটা এই যে খেয়ে নিচ্ছি। আর রান্নাটা তো হয়ে গেছিলো অনেকক্ষণই, তো আপনারা তো দেখেছিলেন। তারপর ছেলেকে যে ছবি দেখাচ্ছিলাম বলে খাওয়া হয়নি, তো এখন এই যে দুপুরবেলা, তো এখন খেয়ে নিচ্ছি। আর এই যে আম নিয়ে বসেছি, আর আমরা তো জানেন দুপুরবেলায় আমরা প্রতিদিন ভাতের সাথে আম খাই, তো এই যে আম খাচ্ছি বসে বসে, আর গাছেরই আম, বেশ পাকা আম, তো খেয়ে নিচ্ছি। তারপরে যে খাওয়া দাওয়া করে একেবারে চলে এসেছি বাসন টাসন আর কি ধোয়ার জন্য, কারণ এক্সট্রা বাসনগুলো ফেলে রেখে তো আর লাভ নেই। তো এইটা বাসনপত্র যা ছিল সমস্ত আর কি ধুয়ে নিচ্ছি, তারপর গ্যাস ট্যাস মুছে নেবো। তো এই মুহূর্তে একটা কথা আপনাদেরকে মনে করিয়ে দিই, যে সকল বন্ধুরা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন আর যে সকল বন্ধুরা এই মুহূর্তে আমার চ্যানেলে এসেছেন নতুন, সকল এখানেই আমার একটাই অনুরোধ যে আপনারা ভিডিওগুলো দেখবেন শেষ পর্যন্ত, ভিডিও দেখার পরে তার ভিডিওর উপরে আপনারা কমেন্টটা করবেন। ভিডিওটা না দেখে স্কিপ করে গিয়ে ভিডিওর উপরে আপনারা কমেন্ট করে দিয়ে চলে যাচ্ছেন, এটা আপনারা করবেন না। আমি আমার প্রতিটা ভিডিওতে এটা আমি বলে থাকি, কিন্তু আপনারা কেউই আমার কথাটা শুনছেন না। তো আপনাদের এখানে এটা একটা রিকোয়েস্ট যে আপনারা এভাবে ভিডিও না দেখে ভিডিওর উপরে আপনারা কমেন্টটা করবেন না। তো তারপরে যে সমস্ত বাসনপত্র আমার ধোয়া হয়ে গেছে, আর গ্যাস ট্যাসও সমস্ত কিছুই মোছা হয়ে গেছে। আমাদের ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করুন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেবেন।